আমি যে স্থানের মধ্যে আসছি আজকে সিলেটের গার্ডেন রিসোর্টের মধ্যে আসছি, লালমাটিয়া। এখানে যে প্রকৃতি, ফেন্সিং রোডের মধ্যে আসছি। আপনারা দেখেন এখানে বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে এবং খুব অসাধারণ ফুল রয়েছে এবং আমাদের এইখানের মধ্যে আসছি এবং অনেক মানুষ এখানে আসছে। খুব সুন্দর জায়গা, প্রকৃতি। আপনারা একটু দেখাবার চেষ্টা করছি, আপনারা এদিকে আসেন। ক্যান্টিনও রয়েছে,
আপনার কথা
হ্যাঁ, ক্যান্টিন ক্যান্টিন ক্যান্টিনও রয়েছে এখানে। দুই তিনটা ক্যান্টিন রয়েছে এবং এখানে একটি হোস্টেলও রয়েছে এবং অসাধারণ মানুষ। আপনারা দেখাচ্ছি কিছু।
আপনি দেখেন।
এই আপনারা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন জায়গার মধ্যে আপনারা অনেক কিছু জায়গা দেওয়ার চেষ্টা করছি। এখানে আপনার একজন লোককে দেখতে পাচ্ছি, আপনারা দেখেন। আমার এক ভাইকে দেখতে পাচ্ছি এখানে বসা আছে, যে এই জায়গাটার সম্বন্ধে উনি বলবেন যে এই জায়গাটা কেমন লাগছে। ভাই, জায়গাটা কেমন লাগছে আপনার কাছে?
খুব সুন্দর লাগতাছে, প্রকৃতিগুলা দেখে অনেক মুগ্ধ হচ্ছি, আনন্দিত হচ্ছি। এই জায়গায় এসে দেখতে পারলাম অনেক কিছু সৌন্দর্য, প্রকৃতি, ফুল এবং নীরব স্থান।
আপনি কি সিলেটেরও?
জি, সিলেটের।
সিলেট কোন জায়গা?
সিলেট মোগলাবাজার পড়ছে।
ও, জালালপুর।
এই জালালপুর পড়ছে।
ও, পাশে। ধন্যবাদ আপনাকে। দেখাচ্ছি যে ভাই খুব ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে এই জায়গাটা। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।